এবার বোঝো ঠেলা, অতি চালাকের নাকে গু।
নাকে গু?
দানকারী ও মা বাপেরও খোদা, তোমার দিলে কি দয়া হয় না, কি দয়া হয় না। এ ভাই, 1 টাকা 2 টাকা কিছু দান করতে যা। 1 টাকা নি আমার কাছ থেকে যা।
টাকা লাগবে? আরে গাড়ি গাড়ি টাকা আছে আমার কাছে, টাকা আমি পেটে দিচ্ছি, টাকা নেই, টাকা চিন্তা করতিস কে? লাভ।
আজকে দানে দান লেগেছে মনে হয়, টাকাই টাকা।
টাকা চিন্তা করতিস কেন তুই? তাড়াতাড়ি লাভ না, তাড়াতাড়ি বিছো, টাইম শর্ট।
ভাই ভিক্ষা দেবে নাকি? দাঁড়িয়ে আছো?
ভিক্ষা দেবো মানে? তুই কি আমার কোটিপতি পেয়েছিস নাকি? এই গাড়ি, এই জামা, এই পোশাক, এই ম্যানেজার রেখেছি, সব তো ভিক্ষা করে। তুই কি ভাবিস আমি কোটিপতি? আমি কোটিপতি না, আমি ultra pro max ফকির। এ বস, হ্যাঁ বস। পাশে বসলি বাইকটা কে সরাবে?
ও বাইক আমি চালাবো।
যা। এ ভাই, টাকা দে।
ভাই টাকা আমার কাছে নি ভাই।
টাকা দে। টাকা দিবি না মানে?
লোকের কাছ থেকে এইভাবে টাকা নেওয়া, ওদের এমন একটা দিন আসবে লোক ওদের পুঁতে বাঁশ দিয়ে সব টাকাগুলো নিয়ে যাবে।
কি বললি? শুনতে পাইনি নাকি? কিলে রক্স দেখো দেবো, বুঝতে পারছি।
সিধা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা এরম বেঁকাতে হয়, বুঝতে পারছি? হ্যাঁ, এরম করে টাকা নিতে হবে, নাহলে জীবনে কোটিপতি হওয়া যাবে না। টাকা দে। হ্যাঁ টাকা দে।
আজকে তোদের টাকা দিতে আসিনি, আজকে টাকা নিতে এসেছি। জামা ফামা যা আছে সব দে। এই বন্দুকটা দে। এরকম ডনগিরি তোদের এলাকায় দেখাবি, আমাদের এলাকায় দেখাবি না, ঠিক আছে?
এবার বোঝো ঠেলা, অতি চালাকের নাকে গু।
নাকে গু? হ্যাঁ নাকে গুনি।